মালয়েশিয়া ভাবার কোনো দরকার নাই, আমরা এখনো বাংলাদেশে আছি। ওর মুখের অবস্থাটা দেখেন, এই এটা কি মানে সাঁওতাল হাল্ক নাকি? এর মুখের অবস্থা এরকম কেন? দেখেন একটু তাকায়। সো হ্যালো গাইস, এখন আমি আছি হচ্ছে উত্তরবঙ্গের ওয়ান অফ the most একটা জনপ্রিয় ট্যুরিস্ট স্পট ভিন্নজগতে। দেখতে পাচ্ছেন ওখানে লেখা আছে ভিন্নজগত। সো এর যে আমি আসার আগ পর্যন্ত ভাবি নাই যে এই জায়গাটা এত বড় হবে, এত গ্র্যান্ড হবে, এত ম্যাসিভ হবে। সো আজকে আপনাদের সাথে আমিও এই জায়গাটা এক্সপ্লোর করবো এবং আপনাদেরকে সমস্ত জায়গাগুলো ঘুরে ঘুরে দেখাবো। জাস্ট এন্ট্রিটা আমরা করছি এই জায়গাতে, দেখেন এন্ট্রির জায়গার সাথে সাথে কত ওই পাশে ওটা মসজিদ, মানে কত গ্র্যান্ড একটা জিনিস। দেখেন যেখানে একটা ঝর্ণা আছে। তো সব কিছু আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে একটা মানে ডেমো টাইপের একটা বিমান। সো ইচ অ্যান্ড এভরিথিং আজকে ঘুরে ঘুরে দেখবো। এখানে আমরা আমি আমি আমার মানে চিন্তা ভাবনা আছে যে এখানে গোসল আজকে করতে পারি, কারণ পাশে সুন্দর একটা মানে বিলের মতো আছে। এই জায়গাটা আমার জানা মতে প্রায় একশো একর জায়গার উপরে যায় মানে এই ইয়াটা পার্ক, এই রিসোর্টটা তৈরি করা হয়েছে। একশো একর মানে বুঝতেছেন আপনি, একশো ষাট বিঘারও উপরে। সো অনেক গ্র্যান্ড, অনেক ম্যাসিভ একটা জিনিস, অনেক ম্যাসিভ একটা রিসোর্ট। সেটাই আজকে আপনার সাথে আমিও এক্সপ্লোর করব, সাথেই থাকবেন। তো দূর থেকে আপনাদের যে ঝর্ণাটা দেখালাম, কাছে থেকে কিন্তু এর যে সৌন্দর্য সেটা কিন্তু অনেক বেশি লাগছে। আর আপনাদের আরেকটা চমৎকার জিনিস দেখায় যেটা দেখলে আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে, যেটা আপনারা আশা করি দেখেন নাই, সেটা হচ্ছে এই দেখুন, এই ঝর্ণাটার নিচে কত সুন্দর সুন্দর মাছ, রং বেরঙের মাছ এরা এখানে মানে কি চাষ করতেই, ওটা সাকার ফিশ না? এই তেরি কি দেখছেন সাকার ফিশ, আর এই সুন্দর সুন্দর মাছের মধ্যে সাকার ফিশও রেখে দিছে। শালা পাগলা, দেখছেন মাছগুলো কত সুন্দর সুন্দর দেখতে লাগতেছে, একসাথে কত সুন্দর সুন্দর মাছ। আর এরা যে যদি বাচ্চা দেয় তাহলে কি পরিমাণ কত বাচ্চা হবে সেটার আন্দাজা আপনারা করতে পারেন। আর এগুলো কিন্তু অনেক দামি দামি মাছ। সো আর কিছু বলতে চাই না এই বিষয়ে। তো এই ঝর্ণাটা দেখলাম, এরপরে আমরা ওই সাইডটা দেখবো, দেন ওই পাশ থেকে ঘুরে আবার এই পাশে চলে আসবো। So let's go. কি সাউন্ড শুনতে পাচ্ছেন না? সো এটা কিন্তু আসলে একটা থিম পার্কের মতো, থিম ওয়ার্ল্ডের মতো কাজ করে। ভেতরে একদম অন্য ধরনের একটা এমবিয়েন্স, অন্য ধরনের একটা জিনিস করে। তাই এর মধ্যে মানে বাচ্চাদেরকে ভয় দেখানোর জন্য একটা যা করা। সাউন্ড শুনলে আপনি বুঝতে পারবেন ভৌতিক একটা পরিবেশ সৃষ্টি করার মতো একটা ট্রাই করা হয়েছে। That's it. জিনিস যেটা বাইরের দেশে অনেক বেশি দেখা যায়, বাট আমাদের দেশে আমি এ পর্যন্ত কোথাও কোনো টিভিতেও দেখিনি, কোথাও দেখিনি, সেটা হচ্ছে এই জিনিসটা, একটা বুল রাইড, যেটা কিন্তু এই ভিন্নজগতে আপনারা আসলে দেখতে পাবেন। সো আমার আজকে কোনো কিছু আসলে রাইড দেওয়ার ইচ্ছা নাই, আমি জাস্ট সব কিছু দেখা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব। বাট এটা কিন্তু একদম পুরো আনকমন একটা জিনিস। যতগুলো রিসোর্ট পার্ক বলেন, আমি ঘুরে দেখছি আমাদের বগুড়াতে মমইনে মানুষ বলে যে অনেক ভালো, অনেক গ্র্যান্ড, বাট এর কাছে পাশে আশেপাশে কিছু না, ওদের জাস্ট একটা ফাইভ স্টার হোটেল আছে, এই এই নিয়ে ওরা ঘিরে আছে। বাট এই ধরনের রাইড যদি ওখানে হয় আরও ভালো হবে I guess. দেখতে পাচ্ছেন বুল রাইডের মতো একটা, এর মেকানিজম কিন্তু অনেক কঠিন, এ পাশে ঘোরা ও পাশে ঘোরা, আরও অনেক ধরনের জটিল প্রক্রিয়া আছে এই বুল রাইডের মধ্যে। তারপরে দেখেন এখানে কত সুন্দর একটা বাচ্চাদের জন্য যে কি বলে রোলার সিস্টেমের মতো একটা জিনিস, সব সবই মোটামুটি ভালো। এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু ব্যাটারি চালিত গাড়ি যেগুলোতে আসলে রাইড করা হয়। তো ওই দেখেন ওখানে সুন্দর একটা রিক্সাও কিন্তু আছে সাজানো, ওটাও ভালোই লাগতেছে দেখতে। এখানে দাঁড়ালে আপনি এক নজরে বাচ্চাদের জন্য অনেকগুলো রাইড আপনারা দেখতে পাবেন। ওই পাশে একটা কাপের মতো জিনিস যেটা ঘুরে, এ পাশে দেখেন একটা বিমানের মতো জিনিস আছে যেটাও ঘুরে, মানে শুধু ঘুরে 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 বাচ্চাদের থেকে টাকা আদায় করা। এখানে একটা আছে, ওখানে একটা আছে, ওখানে নৌকা আছে, এখানে বাইক আছে। এখানে দেখেন একটু হালকা পানি জমা করে এখানে কয়েকটা নৌকা ছোট ছোট বোটের মতো করে রাখছে, এটা দিয়ে রাইড করার ব্যবস্থা। মানে এখানে ঢুকলে, ছোট বাচ্চাদের ঢুকলে মানে টাকাই টাকা, টাকাই টাকা, টাকাই টাকা, মানে শুধু টাকা উড়বে এখানে। আর বড়দের জন্য তেমন কিছু এ পর্যন্ত আমার চোখে পড়ে নাই। দেখা যাক সামনে আরো কিছু আমরা দেখতে পাই কিনা। আমার পিছনে আপনারা এখন হালকে দেখতে পাচ্ছেন। সো আমি হালকে জিজ্ঞেস করতেছি যে ভাই তুমি আমার ব্যাগটা একটু উঁচা করে তোলো। তা ও যে কতন মারছে ওর মুখের দিক তাকানো যাচ্ছে না, ও ব্যাগ তুলতে গিয়ে হাঁপাই গেছে, দেখছেন না ওর মুখের অবস্থাটা দেখেন। এই এটা কি মানে সাঁওতাল হাল্ক নাকি? এর মুখের অবস্থা এরকম কেন? দেখেন একটু তাকায়। এখানে আর একটা কিডজোন, কিডজোনের মানে কোনো অভাবই নাই। এটা কি রক ক্লাইম্বার, ভালোই, এটার আইডিয়া ভালোই, লোকজনের মানে সুন্দর সুন্দর। ওই যেখানে আর একটা বুল দিয়ে রাখছে, এটা হচ্ছে এখানকার সুইমিং পুল, ওয়াটার পার্ক থিমের, বাট সুইমিং পুল এখন বন্ধ মনে হয়। সুন্দর তো, বড়ই করছে, ছোট না, আমাদের মমনের মতোই অনেকটা। যেহেতু আমি খুব ক্লান্ত, আমার এই বাতাসটা খুবই বেশি ভালো লাগতেছে যে ভাষায় প্রকাশ করতে পারবো না। মানে আমি এতটা ক্লান্ত, আমার মনে যাচ্ছে আমি এই পুকুরে এখন লাফ দিই প্যান্টটা খুলে। সো দেখেন এখানে একটা ফ্যামিলি, হাতির ফ্যামিলি, সুন্দর করে করা আছে এটা, মানে বুদ্ধিটা ভালো। আর দেখতে পাচ্ছেন আমি আছি এখন লেকের ধারে। জার্নি তো কম হয় নাই, প্রায় দুশো তিনশো কিলোমিটার জার্নি হয়ে গেছে কাল থেকে, অনেক জার্নি, খুবই টায়ার্ড লাগতেছে এখন। কিন্তু এখানকার যে আবহাওয়া, বাতাস, পানি, আকাশ দেখার পর একটু হলেও রিল্যাক্স ফিল লাগতেছে। জায়গাটা অনেক ভালো, অনেক অনেক বেশি ভালো। যদি কেউ আসতে চান আসতে পারেন, আমি হাইলি রিকমেন্ড করবো এই জায়গাটা। আর ঘুরে দেখা এখনও শেষ হয় নাই, আমরা জাস্ট একটা গলিতে ঢুকছি তাই এত কিছু আপনাদের দেখাইতে পারছি। এখন ওই পাশে এখন অনেক কিছু আছে। জায়গাটা মামা এটা একশো একর তাই না?
সো একশো একর যে কত বেশি ম্যাসিভ, কত হিউজ, এটা আপনাদের আইডিয়াও নাই। অনেক বেশি জায়গা একশো একর জায়গা। যদিও কেউ সায়েন্সকে মানে স্টুডেন্টরা most of the student science কতটা ভালোবাসে না, বাট দেখতে পাচ্ছেন এখানে I love science আছে। এর ভিতরে মূলত মানে সায়েন্টিফিক কিছু মানে এক্সপেরিমেন্টাল জিনিসপত্র দিয়ে এই ভেতরটা সাজানো হয়েছে। যেমন ধরেন সৌরজগতের মডেল, বা ধরেন কোনো ধরনের বিভিন্ন মডেল থাকে না, যে সৌরজগতের মডেল, পানিচক্র, তারপরে বিভিন্ন ফিজিক্সের বিভিন্ন স্ট্রাকচার। সো এই স্ট্রাকচারগুলো দিয়ে আসলে এই ভেতরে জিনিসগুলো সাজানো হয়েছে। এটাকে এরা নাম দিয়ে দিচ্ছে হচ্ছে কি যেন দেখলাম, সায়েন্স পার্ক, বাট ভালো। সো আমার পিছনে যেটাকে দেখতেছেন এটাকে দেখে আবার মালয়েশিয়া ভাবার কোনো দরকার নেই, আমরা এখনো বাংলাদেশে আছি। বাট এটাই হচ্ছে ভিন্ন জগতের একটা বৈশিষ্ট্য, এরা পৃথিবীর বিভিন্ন বিখ্যাত বিখ্যাত জিনিসকে এক জায়গায় এরা মানে আনার চেষ্টা করছে। এখানে দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন, এখানে কিন্তু দুই হাজার দশ থেকে পরের ধরেন চার পাঁচ বছরের অনেকগুলো মুভি শুটিং হয়েছে এই জায়গাতে। আপনারা খেয়াল করলে দেখতে মানে আপনাদের মনে পড়বে, একবার রিমাইন্ড হবে যে এ দেখেন এই জিনিসগুলো আপনারা বিভিন্ন গানের শুটিংয়ে দেখছেন, বাট কখনো ভাবেন নাই যে এটা এখানেই করা। সো আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিস আছে, যেমন এখানে কিন্তু দেখেন একটা রাইডের, প্লে রাইডের একটা ব্যবস্থা করা আছে। দেখেন এখানে কিন্তু দেখেন এই টায়ারগুলো। সো সব কিছু মিলাই কিন্তু খুব দুর্দান্ত একটা জায়গা হচ্ছে এই ভিন্ন।
এই জায়গারই আর একটা পর্ব আসবে যেখানে আরও অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিস থাকবে, তো অবশ্যই দ্বিতীয় পর্বটিও দেখবেন।